আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা শিখব কিভাবে থ্রি.জেএস এর DracoCompression ব্যবহার করে থ্রিডি মডেল লোড করতে হয়। আমরা থ্রিডি মডেল বিভিন্ন জায়গা থেকে ডাউনলোড করতে পারি। আপনাকে পূর্ব আপনাদেরকে পূর্ব ভিডিও দেখেছি, এর মধ্যে একটা আছে ফ্লাওয়ার, আর আরও আছে স্কেচফ্যাব। ডাউনলোড করতে হয় কি ফ্রিতে জিরো ডলার লিখে এখানে ডাউনলোড ক্লিক করে এখানে ডাউনলোড করবেন। এটা হচ্ছে সবচেয়ে সহজ ব্যাপার। এখন আমরা যেহেতু DracoCompression ইউজ করব, সেজন্য আমাদেরকে একটা সফটওয়্যার লাগবে ব্লেন্ডার। এখানে ব্লেন্ডারে গিয়ে ফাইলে গিয়ে আপনি এখানে লেখা থাকবে ইম্পোর্ট। ইম্পোর্টে ক্লিক করে আপনি যে ফাইল টাইপ ডাউনলোড করছেন ওইটাতে ক্লিক করবেন। আমি সাধারণত ওবিজি বা এফবিএক্স এগুলো ডাউনলোড দিই। এটাতে ক্লিক করে আপনার ডাউনলোড ক্লিক, ফর এক্সাম্পল আমি এখানে কি ফর্মুলা ওয়ান এইটা ডাউনলোড করছি, এটাকে আপনি এই যে মেশ ডট অবজি এটা করে এখানে ফর্মুলা ওয়ান মেশ লিখে ইম্পোর্ট ক্লিক করবেন। ইম্পোর্ট হয়ে গেছে, দেখুন এখানে ইম্পোর্ট হয়েছে। যখন আপনি এটা এক্সপোর্ট করতে যাবেন, যখন ফাইল গিয়ে আপনি এক্সপোর্টে ক্লিক করে এটা এটা এক্সপোর্ট করবেন, জিএলটিএফ টু পয়েন্ট নাইন, হ্যাঁ এটা এক্সপোর্ট করবেন, এখানে নাম দিবেন। আর অবশ্যই এখানে ডাটাতে ক্লিক করে এই কম্প্রেশন এটাতে ক্লিক করে এক্সপোর্টে ক্লিক করবেন, তাহলে কি হবে, এক্সপোর্ট হয়ে যাবে। তখন আপনি এটাকে কপি পেস্ট করে আপনার ইচ্ছা মতো যে কোনো একটা স্ট্যাটিকে যে কোনো একটা ফোল্ডার তৈরি করে রাখলেন। যেমন আমি একটা নিউ ফোল্ডার করে সেটা ভিতরে রাখতে পারেন। এটা হচ্ছে সহজ পদ্ধতি আপনারা কীভাবে কম্প্রেশন করবেন। এটা করলে কি হবে, আপনার যে ফাইলের সাইজটা আছে, ফর এক্সাম্পল এই ফাইলের সাইজ চৌদ্দ, এটা হয়ে যাবে এক এমবি বা দুই এমবি। এটা হচ্ছে ইজিয়েস্ট হ্যাঁ ওয়ে কাজ করার জন্য। এভাবে আপনারা চাইলে ব্লেন্ডার থেকেও মডেল ইম্পোর্ট এক্সপোর্ট করে আপনারা আপনাদের প্রজেক্টে ব্যবহার করতে পারবেন, যাতে আপনার প্রজেক্টে প্রোডাক্টিভিটি এবং মানে লোডিং ক্যাপাবিলিটি আরও বেশি হবে, মানে বৃদ্ধি পাবে। এখন প্রথমত আমাদেরকে GLTFLoader রাখতে হবে। এখানে GLTFLoader না রাখলে আমরা লোড করতে পারবেন, এটা একটা সমস্যা আছে। আর একটা হচ্ছে আমাদের কি লোডার লাগবে, সাথে সাথে একটা লোডার লাগবে যেটার নাম হচ্ছে আপনার ড্রাকো লোডার। ড্রাকো লোডার লাগবে। তাহলে এগুলো পাবো কোথায় আমরা? প্রথমে আপনি এক্সাম্পলে যাবেন, যাওয়ার পরে জিএসএম এ ক্লিক করবেন, থ্রি থ্রিতে গিয়ে এক্সাম্পলে গিয়ে জিএসএম এ ক্লিক করার পরে এখানে লিপস ক্লিক করবেন, তবে ড্রাকো ফোল্ডারটা সেটা মাথায় রাখবেন, এটা আমাদের প্রয়োজনীয়। জিএসএম এ ক্লিক করার পরে এখানে নিচে দেখুন লেখা আছে লোডার, লোডারে যাবেন, যাওয়ার পরে এখানে লেখা আছে দেখুন ড্রাকো লোডার, এটাতে ক্লিক করে এটাতে ক্লিক করে আপনারা কি করবেন, রিলেটিভ কপি রিলেটিভ পাথে ক্লিক করবেন। করার পর উপরে যাবেন, এখানে লিখবেন ইম্পোর্ট, ইম্পোর্ট ড্রাকো লোডার ক্লিক করলে এটা এসে গেছে, বাট এটা আমাদের জেনুইন ফাইল পাথ না, বুঝছেন? যে সিএম কেটে এখানে দিতে হবে লোডার, লোডার দিয়ে স্ল্যাশ দিয়ে ড্রাকো, একটা আছে, আর একটা হচ্ছে আমরা কপি করে রাখছি রিলেটিভ পাথ, ওইটাকে মডিফাই করে পারবো আমরা। আচ্ছা, এটা হচ্ছে প্রথম স্টেপ। দুই নম্বর স্টেপ কি, এই জিএলটি ফোল্ডারের নিচে আমাদেরকে লিখতে হবে কনস্ট ড্রাকো লোডার লিখে এখানে ইনস্টল, এখানে ইনিশিয়ালাইজ করতে হবে নিউ ড্রাকো লোডার। সরি, এটা চলে আসছে, আমার ভেরিয়েবলটা আমাদের প্রয়োজন ড্রা ড্রাকো লোডার, এটা হুম এটা হচ্ছে সেকেন্ড স্টেপ, সেকেন্ড কাজ। পরের কাজ কি, আপনাদের লিখতে হবে Draco loader dot set decoder, decoder path config না, পাথ, পাথ লিখে পাথ কোথায়, পাথ তো আমরা এখানে আছে, বাট আমরা এটা ইউজ করবো না, অনেক এটা অনেক সময় কাজ করে না, তাই আমরা এখানে গিয়ে এখানে আছে দেখুন এইটা, এই পেজে ঢুকবেন, এটা নাম GitHub dot Google dot Draco, এটা নিচে যাবেন, যাওয়ার পরে দেখুন এই লিঙ্কটা, এই লিঙ্কটা কপি করবেন, কপি করে এখানে পেস্ট করবেন। এটা হচ্ছে থার্ড। এবং চার নাম্বার কাজ কি, এখানে লিখতে হবে কনস্ট, সরি কনস্ট না, লিখতে হবে G L T F loader dot set Draco loader is equal to Draco loader, এটা করতে হবে। করার পরে হুম এটা হচ্ছে চার, হুম শেষ, আমাদের মোটামুটি কাজ শেষ। এখন শুধু আমাদেরকে ফাইলটা দিতে হবে। এখানে আমাদের ফাইল কোথায়, স্ট্যাটিক ফোল্ডারে, সোর্সে গিয়ে স্ট্যাটিক, স্ট্যাটিক ফোল্ডার, অপস অপস হুম স্ট্যাটিক ফোল্ডারে জিএলটিএফ ড্রাকো, আমরা চাচ্ছি এটা, এই এটা নেব আমরা, G L T F Draco copy relative path, এখানে পেস্ট, স্ট্যাটিক কাটা যাবে, জিএলটিএফ দেন ড্রাকো। দেখি কাজ করতেছে কিনা, চলুন চেক করি। হ্যাঁ কাজ করতেছে। আচ্ছা, এতো এইভাবেই আপনি ড্রাকো লোডার ব্যবহার করে অনেক ছোটো বড় ফাইলকে ছোটো করতে পারবেন, করে আবার এটাকে কম্প্রেসড ফাইলকে আপনার আবার ডিকোড করে আবার আপনার প্রজেক্টে ব্যবহার করতে পারবেন। এটা আপনার প্রজেক্টের আউটপুটটা ভালো হবে, পারফরমেন্সে কোনো ইস্যু আসবে না। কারণ আপনার টোয়েন্টি ফাইভ এমবির ফাইল যদি আপনার টু এমবি বা থ্রি এমবি আসে, তাহলে আপনার প্রজেক্টের সাইজ অনেক ছোটো হয়ে যাবে। এটা একটা উইন উইন সিচুয়েশন, যেখানে জিওমেট্রিস আর লাইটার হয়ে যায় এবং কিন্তু এটা ইউজ করতে অনেক কম সময় লাগে, মানে ব্যবহার করতে সময় কম লাগে, কিন্তু একটু মানে ডিকোড করতে সময় লাগতে পারে। এটা নির্ভর করবে আপনার পিসির, মানে আপনার জিপিইউর উপরে বা সিপিইউর উপরে। আপনাকে অ্যাডাপ্ট করে নিতে হবে আপনি কোন সময় কোন বা মানে ফাইল টাইপ ইউজ করবেন, জিএলটিএফ না বাইনারি না ড্রাকো, এটা আপনি বুঝিয়ে ব্যবহার করতে পারেন। বাট I prefer, মানে আমরা জিএলটিএফ মানে ডিফল্ট যেটা আছে, বাইনারি আছে, এগুলো প্রেফার করি আপনার। আর ড্রাকোটাও প্রেফার করা যায়, কারণ এটা তো আপনার অনেক মানে অনেক বড় ফাইলকে অনেক ছোটো সাইজ করে আনে। সো আপনার প্রয়োজন মতো আপনি এটা ব্যবহার করবেন। আচ্ছা, জিএলটিএফ ড্রাকো ফাইলে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে ড্রাকো ডট জিএলটিএফ, এটা জেসন ফাইল ফাইল যেটার ভিতরে থাকে camera, light, scenes, material, object, transformations, কিন্তু কোনো ধরনের জিওমেট্রিক্স থাকে না, টেক্সচার থাকে না। আরেকটা আছে ফাইল এখানে ডাক ডট বিন ডট বিন, এখানে এটা মধ্যে কি আছে, একটা বাইনারি, একটা বাইনারি এটা লাইক the জিওমেট্রিক্সের, ভার্টিসেসের পজিশনস, ইউভি কোঅর্ডিনেটস, পরে আপনার নর্মালাইজ কালার, এগুলো থাকে। আর ডাক ডট পিএনজিতে আপনার থাকে কি টেক্সচার্স। সো আজকে আমরা শিখলাম কিভাবে ড্রাকো লোডার ব্যবহার করে একটা মডেল লোড করতে হয়, এবং এটাও শিখে ফেললাম কিভাবে ব্লেন্ডার ব্যবহার করে এটাকে কম্প্রেসড করে আবার আমাদের প্রজেক্টে ব্যবহার করতে হয়। তাহলে আমরা দুইটা কাজ একসাথে শিখে ফেললাম। আপনারা অবশ্যই এটা চেষ্টা করবেন এবং ট্রাই করবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে, না বুঝলে আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং সবগুলো ফাইলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ধন্যবাদ।